এই পরীক্ষাতেও অনন্যাকে হারাতে পারল না নবনীতা। ক্লাস টপার অনন্যা যখন হাসি মুখে বন্ধুদের সঙ্গে কথা বলছিল, দূর থেকে তাকে দেখে হিংসেয় জ্বলে যাচ্ছিল নবনীতা। অনেক আশা করেছিল সে, এইবারটা অন্তত অনন্যাকে হারাতে পারবে। তার প্ল্যান অনুযায়ী বিষাক্ত খাবার খেয়ে ঠিক পরীক্ষার আগেই ফুড পয়জনিং হয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল অনন্যাকে। প্রায় সপ্তাহখানেক পড়তে পারেনি, এমনকি পরীক্ষার দিনগুলোতেও যথেষ্ট দুর্বল ছিল সে। তা সত্ত্বেও কিভাবে যেন আবার সেই বেশি বেশি মার্কস পেয়ে গেল। সামান্য একটা স্কুল টিচারের মেয়ের কাছে কিনা ইন্ডাস্ট্রিয়ালিস্ট তপন ব্যানার্জির মেয়ে নবনীতাকে হার মানতে হবে? রাগে গা জ্বলে গেল নবনীতার। রূপ, যৌবন, অর্থ, প্রতিপত্তি, স্মার্টনেস কোনো দিক থেকেই তার ধারে কাছে আসতে পারে না অনন্যা। কলেজে তার জনপ্রিয়তাও হিংসে করার মতো। কিন্তু তবু ওই সাদাসিধে অনন্যার কাছে এই একটা কারণে বারবার হেরে যেতে হয় তাকে। সবার সামনে তার প্রতি পক্ষপাতিত্ব করলেও প্রত্যেক টিচারের মনের মধ্যে যে অনন্যার জন্য একটা বিশেষ জায়গা আছে তা তাদের কথাবার্তা শুনলেই বোঝা যায়। মনে মনে ঠিক করে নিল নবনীতা, সামনের বার অনন্যাকে যদি না হারিয়েছে তো তার নামও নবনীতা ব্যানার্জি নয়। তুই আমাকে খুব ভালোবাসিস না? ক্লাসমেট দীপকে একদিন জিজ্ঞেস করল নবনীতা। তার কথা শুনে আবেগে বিহ্বল হয়ে গেল দীপ। নবনীতা কি করে তার মনের কথা জানল? নবনীতাকে যেদিন প্রথম দেখেছে সেদিন থেকেই তার প্রেমে হাবুডুবু খাচ্ছে সে, কিন্তু কোনো দিন সাহস করে সে কথা বলতে পারেনি। বড়লোকের একমাত্র মেয়ে তার মতো সামান্য একটা ছেলের কথা শুনে কিভাবে রিয়্যাক্ট করবে সেই ভয়ে নিজের আবেগ আর অনুভূতিকে বুকের মধ্যে চেপে রেখেছিল সে। কী রে, চুপ করে আছিস কেন? ভালোবাসিস আমাকে? আবার জিজ্ঞেস করল নবনীতা। বোকার মতো হেসে ঘাড় নাড়ল দীপ। কি করতে পারবি আমার জন্য? নবনীতার কথায় বুকের মধ্যে যেন উথালি পাথালি শুরু হলো দীপের। কি করতে পারবে মানে? নবনীতা চাইলে সে তো তার জন্য আকাশের চাঁদ পেড়ে আনতে পারে, সাগর ছেঁচে মুক্তো আনতে পারে। তুই শুধু একবার বলেই দেখ না, প্রাণ পর্যন্ত দিয়ে দিতে পারবো তোর জন্য, একমুখ হাসি নিয়ে বলল দীপ।
প্রাণ দিতে হবে না, তোকে শুধু অনন্যার সঙ্গে প্রেম করতে হবে। মানে? অনন্যার সঙ্গে কেন? আমি তো তোকে মানে ভীষণ অবাক হয়ে বলল দীপ। আরে বাবা, জানি তুই আমার সঙ্গে প্রেম করতে চাস, তার জন্যই তো তোকে এই কাজটা করতে বলছি। অনন্যার সঙ্গে তো সত্যিকারের প্রেম করবি না তুই, প্রেমের অভিনয় করবি মাত্র। আর সেটাকে সত্যি সত্যি প্রেম মনে হওয়ার জন্য যা প্রয়োজন সব করবি। তারপর অনন্যা যখন তোর প্রেমে একেবারে পাগল হয়ে যাবে, সেই সময় ওকে ছেড়ে দিবি তুই। কুটিল হেসে বলল নবনীতা। কিন্তু তাতে তোর মানে আমাদের কি লাভ? লাভ তো নিশ্চয়ই আছে। পরীক্ষার আগে অনন্যাকে মানসিকভাবে পুরো বিপর্যস্ত করে দিতে পারলে আর নিশ্চয়ই ও টপার থাকতে পারবে না। পরের সেমিস্টারের টপার হব আমি। নবনীতার প্ল্যান শুনে চুপ করে থাকল দীপ। অনন্যা মেয়েটা সত্যিই খুব ভালো, কারো সাথে পাঁচে থাকে না, সারাক্ষণ পড়াশোনা নিয়েই ব্যস্ত। কেউ কোনো হেল্প চাইলে যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করে। তার মতো একটা নিরীহ মেয়ের ওপর নবনীতার এত রাগ কেন বুঝে পেল না দীপ। তাকে চুপ করে থাকতে দেখে এবার গলার স্বর পাল্টে ফেলল নবনীতা। আদুরে গলায় বলল, আমার জন্য প্রাণ দিতে পারবি বলছিস, অথচ একবার আমাকে টপার হওয়ার খুশি দিতে পারবি না? প্লিজ দীপ, আমি তোকে কথা দিচ্ছি, আমার এই কাজটা করে দিলে তুই যা বলবি তাই করব আমি। চিরদিনের জন্য শুধু তোর হয়ে থাকব। নবনীতা চিরদিন শুধু তার থাকবে, আর এই কথাটা সে নিজের মুখে তাকে বলছে। দীপের মনে যেন আনন্দের বান এলো। খুশিতে নবনীতাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করল তার। খুশি আর উত্তেজনা বুকে চেপে রেখে হাসি মুখে সে বলল, ঠিক আছে, তুই যেমন চাইছিস ঠিক তেমনটাই করব আমি। পরের দিন থেকে অনন্যার ধারে কাছে ঘুরতে লাগল দীপ। লাইব্রেরিতে অনন্যার পাশে বসে তার সঙ্গে কথা বলার চেষ্টা করল। কিছু ইম্পর্ট্যান্ট বলার থাকলে বল, আমি পড়ছি, বলল অনন্যা।
ক্লাসে বাইরে প্রায় সব সময়ই কিছু না কিছু পড়তে থাকে সে। কিছুক্ষণ এটা ওটা কথা বলে সেখান থেকে চলে গেল দীপ। পড়াশোনার বাইরে অনন্যার সঙ্গে কথা বলা খুব মুশকিল। অনেক ভেবেচিন্তে সে ঠিক করল অনন্যার সঙ্গে এক বাসে ফিরবে। পরপর কয়েকদিন অনন্যার সঙ্গে একই বাসে উঠল সে। চোখাচোখি হতে একটু হেসে আবার অন্যদিকে তাকিয়ে থাকল অনন্যা। একদিন অনন্যার সঙ্গে একই বাস স্টপে নামল সে। তোকে আমার কিছু বলার ছিল অনন্যা, আজ অনেক দিন ধরেই বলবো বলবো ভাবছি, কিন্তু ঠিক সাহস পাচ্ছি না। মুখ নিচু করে বলল দীপ। অনন্যার চোখের দিকে তাকাতে পারছে না সে। এত ভয় পাওয়ার কি আছে, বল না কি বলবি? অনন্যার গলায় আশ্বাস। আমি তোকে খুব পছন্দ করি অনন্যা, আমি জানি আমি তোর যোগ্য নই, কিন্তু মন যে কিছুতেই মানছে না বল। শয়নে স্বপনে জাগরণে সারাক্ষণ শুধু তোকেই দেখছি আমি এখন। প্লিজ আমাকে নিরাশ করিস না। এক নিঃশ্বাসে বলে দিল দীপ। হেসে উঠল অনন্যা। তারপর বলল, দেখ, পড়াশোনার বাইরে অন্য কোনো দিকে এখন মন দিতে চাই না আমি। ধৈর্য ধর, নিজের পায়ে দাঁড়া, এসবের জন্য তো অনেক সময় পড়ে আছে, এখন বাড়ি যা। এরপর মনে মনে আরও দৃঢ়প্রতিজ্ঞ হল দীপ। যেমনভাবেই হোক অনন্যাকে প্রেমের জালে ফাঁসাতেই হবে। নবনীতার জন্য সব করতে পারবে সে। প্রায় সব দিনই অনন্যার সঙ্গে সঙ্গে তার বাড়ি পর্যন্ত যাওয়া শুরু করল সে। একদিন তার জেদের কাছে হার মানতে বাধ্য হলো অনন্যা। শুরু হলো তার সঙ্গে দীপের মিথ্যে প্রেমের খেলা। মিষ্টি মিষ্টি কথা বলে অনন্যার মন জয় করে নিতে বেশি সময় লাগলো না তার। এদিকে জীবনের প্রথম প্রেমের জোয়ারে একেবারে ভেসে গেল অনন্যা। আজকাল সারাক্ষণ খুব খুশি থাকে সে, সবার সঙ্গে হেসে হেসে কথা বলে। প্রেম যেন তাকে এক অন্যরকম উদ্যম আর মনের জোর দিয়েছে। আরও ভালো করে পড়াশোনা করতে শুরু করেছে সে। ব্যাপার স্যাপার দেখে রাগে একেবারে ফুটতে লাগলো নবনীতা। দীপকে ডেকে কড়া নির্দেশ দিল সে, একেবারে ভেঙে চুরে দিতে হবে অনন্যাকে। এবার থেকে প্রতিটা স্টেপে দীপকে যে তার নির্দেশ মতো কাজ করতে হবে জানিয়ে দিল সে।
এরপর একদিন নবনীতার নির্দেশ মতো বন্ধুর সঙ্গে দেখা করতে যাবে বলে বুঝিয়ে সুঝিয়ে অনন্যাকে বন্ধুর খালি ফ্ল্যাটে নিয়ে এলো দীপ। মিথ্যে আবেগ দেখিয়ে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করল তার। আমার মনে হয় আমাদের এরকম কিছু করা উচিত হবে না, সাবধান করল অনন্যা। কিন্তু তাকে নানা রকম আবেগ ভরা কথা বলে দুর্বল করে দিল দীপ। হঠাৎ তাকে জড়িয়ে ধরে তার ঠোঁটে ডুবিয়ে দিল নিজের ঠোঁট। বাধা দেওয়ার চেষ্টা করলেও একসময় নিজের আবেগের কাছে হার মানল অনন্যা। জীবনের প্রথম প্রেম, প্রথম চুম্বন, সব কিছুই তার কাছে খুব দামি। চোখ বন্ধ করে প্রতিটা মুহূর্ত উপভোগ করল সে। জানতেও পারল না তাদের এই আবেগঘন চুম্বন দৃশ্য ক্যামেরাবন্দি করে রাখল দীপ। এই ঘটনার পর সপ্তাহখানেক কাটতে না কাটতেই অনন্যা বুঝতে পারল পরিবর্তন এসেছে দীপের মধ্যে। অ্যাভয়েড করা শুরু করেছে তাকে। অথচ সেদিনের সেই মুহূর্তটা যেন অনন্যাকে দীপের প্রতি আরও আকৃষ্ট করে তুলেছে, আরও গভীর হতে শুরু করেছে তার ভালোবাসা। এদিকে দীপ যেন কেমন উদাসীন হয়ে পড়েছে তার প্রতি। ব্যাপারটাতে একটুখানি মন খারাপ হলো অনন্যার। দুদিন পর কলেজে গিয়ে সে খেয়াল করল তাকে দেখে সবাই হাসাহাসি করছে, ফিসফিস করে কি যেন বলাবলি করছে। এরকম তো কখনো হয় না। কৌতূহলী হয়ে বন্ধু রাখিকে জিজ্ঞেস করতে সব কিছু জানালো রাখি। অনন্যার কিসিং সিন কলেজের হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করেছে কেউ। তার মতো ভালো মেয়ে যে এরকম করতে পারে সেটা জেনেই অবাক হয়েছে সবাই। লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করল অনন্যার। দীপ ছাড়া আর কারো কাজ নয় এটা। কিন্তু দীপ তার সঙ্গে এরকম কেন করলো কিছু বুঝে পেল না সে। সে তো মন থেকেই তাকে ভালোবেসেছিল। দুঃখে অপমানে এক কোণে চুপচাপ বসে থাকল সে। এক সময় ঠিক করল দীপকে ব্যাপারটা নিয়ে জিজ্ঞেস করবে। অনেক খুঁজে ক্যান্টিনে গিয়ে দীপের দেখা পেল সে। তার কথা শুনে যেন আকাশ থেকে পড়ল দীপ। ভিডিওটা আমি দেখেছি, কিন্তু তুই কি করে বলছিস যে ওটা আমি? কোনো প্রমাণ আছে তোর কাছে?
নির্বিকার গলায় বলল দীপ। হতভম্ব হয়ে তার দিকে তাকিয়ে রইল অনন্যা। সত্যিই তো ভিডিওটা এমনভাবে তোলা যাতে দীপের পেছনটাই শুধু দেখা যাচ্ছে, কিন্তু সেটা যে দীপই সেটা নিশ্চিতভাবে কাউকে বোঝানো যাবে না। তাকে ফাঁসানোর জন্যই যে পুরো ঘটনাটা ঘটানো হয়েছে বুঝে গেল অনন্যা। হাত পা কাঁপছে তার, ডাক ছেড়ে কাঁদতে ইচ্ছে করছে। সে তো জ্ঞান তো কারো কোনো ক্ষতি করেনি, তাহলে তার সঙ্গে এরকম কেন হলো? আর কোনো ক্লাস না করে কোনো রকমে বাড়ি চলে গেল সে। তার অবস্থা দেখে মনে মনে খুব খুশি হলো নবনীতা। এদিকে দীপ এই কদিনে যেটুকু চিনেছে তাকে, তাতে সে যে খুব ভালো মেয়ে সেটা বুঝতে পেরেছে দীপ। কিন্তু তার যে কিছু করার নেই। সেই কবে থেকে নবনীতার প্রেমে পাগল সে। এতদিন পর নবনীতা তার প্রতি সদয় হয়েছে। এই উইকেন্ডে তার সঙ্গে বেরোবে কথা দিয়েছে নবনীতা। এই খুশিটা পাওয়ার জন্য এটুকু তো করতেই হতো। জোর করে অপরাধবোধ ঝেড়ে ফেলে নবনীতার চিন্তায় বিভোর হয়ে গেল দীপ। কাল বেরোচ্ছি তো? শনিবার কলেজ ছুটির পর নবনীতাকে জিজ্ঞেস করল সে। বেরোচ্ছি মানে? যেন আকাশ থেকে পড়ল নবনীতা। তুই বলেছিলি না কাল আমরা ডেটিংয়ে যাব? ডেটিং? তাও আবার তোর মতো একটা ছেলের সঙ্গে? ভাবলি কি করে? তাচ্ছিল্যের ভঙ্গিতে ঠোঁট উল্টালো নবনীতা। তার কাজ হয়ে গেছে। এবার দীপকে ছুঁড়ে ফেলে দিতে এক মিনিটও সময় লাগবে না তার। তার ব্যবহারে হতবাক হয়ে গেল দীপ। নবনীতা যে তাকে ইউজ করেছে এটা বুঝতে পেরে রাগে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে পড়ল সে। নবনীতা ততক্ষণে সেখান থেকে হাওয়া। পরদিনই কলেজ ছেড়ে দিল অনন্যা। এত অপমান কিছুতেই সহ্য করতে পারবে না সে। রাখির কাছ থেকে খবরটা শুনে অপরাধবোধে দগ্ধ হতে লাগলো দীপের ভেতরটা। কত বড় ভুল সে করেছে সেটা বুঝতে পারল, কিন্তু আর তো কিছু করার নেই। অনন্যার যে ক্ষতি সে করেছে তা আর কিছুতেই পূরণ হওয়ার নয়। অনেক চিন্তা ভাবনা করে একটা উপায় বার করল দীপ। নিজের সমস্ত দোষ স্বীকার করে একটা ভিডিও বানালো। তার মধ্যে নবনীতার সঙ্গে করা সমস্ত চ্যাটের স্ক্রিনশট দিয়ে কলেজের গ্রুপে পাঠিয়ে দিল ভিডিওটা।
পরদিন কলেজে আসতেই নবনীতার দিকে নানান কুমন্তব্য ধেয়ে আসতে লাগলো। বড়লোকের অহংকারী মেয়ে বলে সকলেরই রাগ ছিল তার ওপর। এবার সেই রাগ যেন দ্বিগুণ হয়ে বেরিয়ে আসতে লাগলো। তার জন্য যে অনন্যার মতো একটা ভালো মেয়েকে বদনাম হতে হলো, সেজন্য অনেক খারাপ খারাপ কথা বলে গালি দিতে লাগলো সবাই তাকে। এত অপমান কিছুতেই সহ্য করতে পারল না নবনীতা। রাগে দুঃখে কলেজে আসাই বন্ধ করে দিল সে। আর কলেজের প্রিন্সিপালের কাছ থেকে পুরো ব্যাপার জানতে পেরে যারপরনাই লজ্জিত হলেন নবনীতার বাবা। মেয়েকে নিয়ে গিয়ে অনন্যার কাছে ক্ষমা চাইতে বাধ্য করলেন তিনি। এদিকে তার কুকীর্তির কথা সমস্ত ফাঁস হয়ে গেছে, তার উপর তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী অনন্যার কাছে তাকে ক্ষমা চাইতে হয়েছে। এত অপমান আর সহ্য করতে পারল না নবনীতা। সেই রাতেই হাতের শিরা কেটে সুইসাইড করল সে। বিপুল ধনসম্পদ, রূপ যৌবন সব কিছু পেয়েও শুধুমাত্র ঈর্ষার কারণে নিজের জীবনটাই বিসর্জন দিতে হলো তাকে।